এই দেখেন, যদি আমরা চারা কালেতে লাগানোর আগে ভেঙে দিই তাহলে এই জায়গায় গুঁড়া ছোটো হয়ে যাবে, গিরি এনতে ধরো লাগা দেওয়ার পরে এই যে জল গরম আছে, গরমে হয়তো পচে যেতে পারে।
গোড়া পচা।
হ্যাঁ, যার জন্য আমরা ধরো এটা ভাঙলাম না, তার লাগাই দিলাম, পরে গাছে বড় হয়ে যাবে, সে সময় টান দিয়ে এটা ভেঙে ফেলবো।
এই যে চারা থেকে চারার দূরত্ব আর লাইনের থেকে লাইনের দূরত্ব, মানে সারির থেকে সারির দূরত্ব কতটুকু?
এইটা সেকেন্ড, এই দেখেন, এইটা সেকেন্ড আপনার দেড় হাত চলাফিলি, দেড় হাত পুরো পাক্কা দেড় হাত, আর লম্বাই এক হাত, এক হাত পুরো এক হাত।
লম্বায় এক হাত। রোপণের কতদিন পরে কোন কোন সারটা ব্যবহার করা লাগে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর_কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আজকের আপনাদেরকে আমরা জানাবো যে লতি কচুর চাষটা কীভাবে করবেন, কেমন চারা রোপণ করবেন, বিস্তারিত আমরা আলোচনা করব। আর আমার সামনে আছে অমিত ভাই। অমিত ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে পরামর্শ নিয়ে আমরা জানাবো, কারণ আমি এর আগে অনেকবার এই বিষয় নিয়ে আলোচনা করেছি। তারপরেও আমি মনে করি যে যারা আমার থেকে অভিজ্ঞ তাদের থেকে পরামর্শ নিয়ে আমি আপনাদেরকে একটু যদি তথ্য পরামর্শ দিই তাহলে আরও বেশি ভালো হয়। তো আমরা এই যে গাছগুলো দেখাই, এই যে দেখুন 10 দিন হয়েছে গাছটা লাগানো হয়েছে। তো অমিত ভাইয়ের কাছ থেকে এখন আমরা জানার চেষ্টা করব যে গাছটা লাগানোর নিয়ম A2Z সব কিছুই।
এই গাছটা সেকেন্ড আপনার গত এরম সময় লাগাইছি যে গাছটা,
দাদা এইদিকে একটু ঘুরে আমার মতন এরম বসেন। হ্যাঁ
এই গাছটা গত সেকেন্ড এই আষাঢ় শ্রাবণ মাসের মতো লাগানো, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে লাগানো, বৈশাখ জ্যৈষ্ঠ কি আষাঢ় মাসে, সেই হ্যাঁ গত বছর সেই পুরনো গাছ, যে গাছে 10 মাস ধরে লতি বিক্রি হবে সেই গাছ।
জি, গত বছরের। জি হ্যাঁ
তা সেই গাছে ধরো হচ্ছে লাগানো, সেই গাছে মাথা কেটে লাগানো, আর এর গোড়ার কচুটা আলাদা বেচা কিংবা বুইতে রয়ে গেছে, এই সেই গাছটাই সে বড় গাছের মাথায়।
হ্যাঁ মাথা। জি হ্যাঁ
তা এই দেখেন, এই যে যেহেতু নতুন গাছ হয়েছে লাগানোর সাথে মাথায় যায় না, আর আমরা যে দুই মাথাতে লাগাচ্ছি, এই দেখেন দুই মাথা লাগাচ্ছি আমরা।
জি জি দুই মাথা। জি জি
লাগানোর পরে এই যে ধরো এইটা বড় হয়ে গেলি একটা ভাঙা পড়ে যাবে, কারণ এইটা যদি আমরা চারা কালেতে যদি ভাঙি, আমরা চারা কালেতে যদি এখান থেকে ভাঙি, ভাঙার সাথে এই জায়গাটা ই পড়ে যাবে, মানে এই জায়গাতে মানে এই দেখেন, যদি আমরা চারা কালেতে লাগানোর আগে ভেঙে দিই তাহলে এই জায়গায় গুঁড়া ছোটো হয়ে যাবে, গিরি এনতে ধরো লাগানোর পরে এই যে জল গরম আছে, গরমে হয়তো পচে যেতে পারে।
ও আচ্ছা হ্যাঁ গোড়া পচা।
হ্যাঁ, যার জন্য আমরা ধরো এটা ভাঙলাম না, তার সাথে লাগাই দিলাম, পরে গাছে বড় হয়ে যাবে, সে সময় টান দিয়ে এটা ভেঙে ফেলবো, দিয়ে গুঁড়া এটা আমার মাটিতে চাপা দিয়ে দিলি ব্যাস, কোনো সমস্যা নেই। আবার 10 মাস ধরে লতি বেচা যাবে।
10 মাস ধরে এখন লাগাইলে 10 মাস পর্যন্ত লতি পাওয়া সম্ভব।
হ্যাঁ, আবার গতবার এইরকম সময় আবার এর মাথা কেটে আবার লাগাবো।
ও আচ্ছা, মানে ওই একটা গাছই ঘুরাই ফিরাই আমরা চাষ করব।
হ্যাঁ, একভাবে লাগা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুষ মাসে যেটা এই যে আমরা যেটা লাগাইছি পুরা ধরো এখনকে লতি শেষ, হ্যাঁ, কিন্তু ওই মাথা কেটে লাগানো যাবে না, ওটা ধরো নরম, নরমটা মানে নরম গাছ, ওই গাছ লাগালে এই এমনি রোদি পচে গলে যাবে, নষ্ট হয়ে যাবে।
নরম গাছ নষ্ট হয়ে যাবে।
কিন্তু এটা পুরনো, এটা হাডি, এই বই চারাই আমরা শেষ করে আজ থেকে আপনার দিই, এই বই চারাটা দিই আপনারে।
ও আচ্ছা আচ্ছা, আর একটা বিষয়, এই যে যে জমিটা, এই জমিটা তৈরি কিভাবে করা হয়েছে এই বিষয়ে একটু আলোচনা করেন।
এই জমিটা আছে কিনা আপনার গাছ ছিল প্রচুর গাছ, প্রচুর গাছ।
হ্যাঁ
এই জমিটা ধরো লাগাইছে আমার কাকা, এই জমিটা কিন্তু আমার না, এটা সত্যি কথা, আমার কাকা, আমার আপন কাকা।
হ্যাঁ
এই জমিটা অত্যন্ত ঘাস। প্রথম আসছে কিনা জমিটা 4 কেন চাষ দেওয়া ঘাসের বাবদে, মানে 3 কেন আর পরে 2 কেন 5 কেন দেওয়া লাগে। সেই জায়গায় প্রথম 4 কেন দিয়ে কিছু ধরো সালফার, কিছু ইউরিয়া, কিছু পটাশ, কি কিছু ফসফেট দিয়ে 4 দিন কি 5 দিন পচানো, পচানোর পরে তারপর আর 3 কেন চাষ দেওয়া, দিয়ে বাসই দিয়ে লাগানো। এই দেখেন সব গাছ, এই দেখেন পচিয়ে পচিয়ে সব ইয়ে রয়েছে, সব গাছ এই দেখেন পচিয়ে রয়েছে সব সব।
এই যে ঘাস পচে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘাস পচে গেছে,
মানে এটা হচ্ছে গাছের জমি বলতে এটা হচ্ছে টালের জমি ছিল এখানে, এই সব হচ্ছে টালের জমি।
টালের জমি, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অত্যন্ত ঘাস এটার কারণে আমরা লতি করেছি যাতে গাছটা দমনে যায়। এই দেখেন সব গাছ এদিকে, এই দেখেন, এই দেখেন সব গাছ পচে গেছে।
আচ্ছা, ঘাস মারা যে কীটনাশকটা, এইটা কি হলো চারা লাগানোর আগে দিলে ভালো হয়?
হ্যাঁ, এই যে একদম 2-5 দিন পরেই দেবেন, 2-5 দিন পরে দিলি যে যেহেতু যে জায়গায় 10টা গাছ ফোটে সেই জায়গায় আপনার 5টা গাছ ফুটবে।
এরকম?
অর্থাৎ হ্যাঁ, যে এই যে ধানের যে ম্যাচের ওই যে যাই একটু কিরাগুলো যে আপনার মাটির তলাতে যে বীরগেনি যেসব ঘাস ফোটে না, ওইটা একটু বন্ধ করে।
জি,
তাছাড়া অত্যন্ত কড়া ম্যাসেজ নাই, এই ম্যাসেজ হচ্ছে আলাদা, অর্থাৎ দানা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ধানের ম্যাসেটে জল গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, প্রচুর ম্যাসেজ আলাদা।
ধানের মেসেজে জল গেলে নষ্ট হয়ে যায়।
তা সচরাচর আমাকে এই জায়গায় লতির চাষ আছে, এই জায়গাটায় পাওয়া যায়, অন্যান্য জায়গায় কিন্তু এটা পাওয়া যায় না।
আচ্ছা, ওই বিষয় নিয়ে পরে আলোচনা করবো।
আর এটা ধরো বেশিরভাগ একটা জিনিস কি, এটা ধরো আমরা আসলে তেমন একটা দিও নি, ওই মাঝে সাঝে দিই, মাঝে সাঝে দিই নি।
দেন ওই নিরানই লাগে।
হ্যাঁ হ্যাঁ, নিরানো লাগে না।
আচ্ছা, আর একটা বিষয় জানি তাহলে, এই যে জমিটা আমরা দেখতে পাচ্ছি, এই যে চারা থেকে চারার দূরত্ব আর লাইনের থেকে লাইনের দূরত্ব, মানে সারির থেকে সারির দূরত্ব কতটুকু?
হ্যাঁ হুম, এইটা সেকেন্ড, এই দেখেন, এইটা সেকেন্ড আপনার 1.5 রাত চলাফিলি, 1.5 রাত পুরো পাক্কা 1.5 রাত।
পাক্কা 1.5 হাত, তাও 1.5 হাত,
আমার হাত একটু বড়, তাও 1.5 রাত। হ্যাঁ, আর লম্বাই এক হাত, এক হাত পুরো এক হাত, এক হাতের একটু বেশি।
লম্বায় 1 হাত,
এ ফাঁকা দিলে কোনো সমস্যা নেই, যত ফাঁকা দেবেন কোনো সমস্যা নেই।
সমস্যা নাই।
অনেকে আবার কি দেখলে এই চলাফিলে আবার আরও বেশি দেয়, কিন্তু বেশ চলাফিলে একটু কম দেয়, কারণ একটা বাদে একটা দিয়ে চলতে হয় তো, যেটা দিয়ে চলবে সেটা দিয়ে চলতে হবে, কারণ আর একটা ফিরে দিয়ে কোনো পাওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ লতি কাটতে গেলে, হ্যাঁ বলেন।
আর একটা বিষয় জানতে চাচ্ছিলাম দাদা, সেই জিনিসটা কি, এই যে জমিটা তো আমরা চাষ দিয়ে সমানভাবে হলো তৈরি করে নিছি, নেওয়ার পরে মনে করেন যে চারা রোপণ করলাম, চারা রোপণ করার পরে এই যে যে গাছগুলা, এই গাছগুলা কতদিন পরে, এই রোপণের কতদিন পরে কোন কোন সারটা ব্যবহার করা লাগে?
হ্যাঁ হুম হুম,
এক বিঘার একটা হিসাব দিন, 33 শতাংশে
প্রথম ধরো কাদায় কিছু দেওয়া রয়েছে, পরে তো ড্যাব দিল। হ্যাঁ, মানে এই আসছে কেন আপনার 10 দিন পর পর দেওয়া লাগে সার, 10 দিন পর পর দিতে দিতে দেখবা 2-3 পাতা হয়ে যাবে, গাছে একটু স্যাঁত আছে, তাহলে বাপেন কিন্তু না, তাহলে আমি আর 2 দিন পরে দেবো, বেশি স্যাঁত করা যাবে না গাছে।
এটা কতদিন পরে আবার সার দেওয়া লাগবে? 10 দিন পর পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ ধরো কিছু কিছু গাছের পাতা ধরো কালো থাকলে 2-3 পাতা হয়ে গেলো, একটা ঢক আছে, দুদিন পরে দিলাম সার, কোনো সমস্যা না।
জি জি, হ্যাঁ,
আর যে সময় 2 থেকে 3টে পাতা হয়ে যাবে সেই সময় আপনার 10টা খাইতে হবে একবার, 10টার পরে আবার 2 চালান একটা ড্যাব দিলেন, 2 চালান ড্যাব দেওয়ার পরে আবার কয়টা ফসফেট দিলেন, বুঝেছেন? কিন্তু ফসফেটটা কম, 10টাটা একবার কি দুইবার খাওয়ানো যাবে, লতি হওয়ার আগে আর লতি হওয়ার পরে, তাছাড়া বেশি 10টা খাওয়ানো যায় না। 10টা খালি গুড়াটা মোটাই যায় তো, যাই লতিটা একটু বেকাতারাই যায়।
দস্তা খাওয়ানো যায় না, বেকাতারা হয়ে যায়, মানে আপনার লাইন ক্রস হয়ে যায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক,
হ্যাঁ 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 হ্যাঁ। আর কাদায় পটাশ দিতে হবে, আর ওই লাস্টে কিটা করে যে লতি 1-2 কাটা দেবেন সেই সময় পটাশ দিতে হবে, পটাশ, হ্যাঁ পটাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাল সার।
আচ্ছা আচ্ছা, লাল সার যেটা বলে। তো আমরা এই বিষয়গুলো জানলাম,
আর এর সাথে ধরো সালফারও দেওয়া যায়, পরে পরবর্তীতে যে গাছ একটু মানে সার দিচ্ছি, গাছ ছিটতেছে না, কিছু প্যাকেট সালফার দিয়ে দিই, বুঝেছেন?
বুঝতে পারছি,
আচ্ছা, কিছু নাই একটু বোরন জাতীয় কি কোনো বিঙ্গ জাতীয় সিজনটা বিঙ্গ জাতীয় কিছু জিনিস দিয়ে দিই, এই কায়দায়, বুঝলেন নি? তো গাছটাকে চেতাই নি।
বুঝতে পারলাম।
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, এখন বিষয় হচ্ছে যে যারা আসলে লতি কচু চাষ করতে যাচ্ছেন তাদেরকে A2Z এই চাষ বিষয়ে আপনাদের যদি আগ্রহ থাকে সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই হোয়াটসঅ্যাপে আমরা A2Z কীভাবে সপ্তাহে সপ্তাহে বা 8 দিন 10 দিন পর পর কীভাবে সার ব্যবহার করবেন গাছ লাগানোর পরে, এই বিষয় নিয়ে আমরা হোয়াটসঅ্যাপে সব কিছু আপনাদেরকে লিখে দেবো যারা এই লতি কচু চাষ করতে চাচ্ছেন। তো মোটামুটি আমরা অমিত ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করলাম, কারণ আমি অনেক সময় অনেক বিষয় আলোচনা করি এবং আলোচনা করার পরে অনেকে আমার হিটার্স আছে যে বিশ্বাস করে না। এই জন্য আমরা চাই যে চাষিদের কাছ থেকে পরামর্শ নিই, যেহেতু এখন সিজন পুরোপুরিভাবে শুরু হয়ে গেছে, আপনারা চাষিদের কাছ থেকে পরামর্শ নেন যাতে আমি অন্তত আমার জায়গা থেকে সেফ থাকি।
আর ওই যে ওই পাশে লাগাইনি, খালি একমাত্র ছায়ার কারণে। ওই দেখেন অল্প থুয়ে দিয়েছে খালি ছায়ার কারণে।
ছায়াযুক্ত জায়গায় হলো আপনার ওই যে ছায়া আছে ওই সাইডে অল্প একটুখানি গ্যাপ রেখে লাগানো হয়েছে,
ওই পাশে একটু লাগাইনি, কাটা খানিক লাগাইনি। হ্যাঁ কাটা খানিক লাগাইনি শুধু ছায়া বুঝলে, কারণ ছায়া গাছে তো গাছ লম্বা হলে গোড়ায় কোনো ফল হয় না।
ছায়া বলে মানে ছায়াযুক্ত জায়গায় প্রোডাকশন, হ্যাঁ ওই গাছগুলো লম্বা হয়েছে, প্রোডাকশন কমায় এই কারণে।
হ্যাঁ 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 ওই যে ওইখানে খেয়ে দিয়েছে
আচ্ছা, যাই হোক, এই বিষয়টা আমরা আপনাদের ক্লিয়ার করলাম। আরও বিষয় নিয়ে আপনাদেরকে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকে জানেন যে আমাদের নিজেদের যে জমিগুলো আছে সেই জমিগুলো আপনাদেরকে ভিডিও আকারে দেখায়, তবে অন্য অন্য সময় এখন যারা শুরু করেছে লাগানো মূলত তাদের ভিডিওগুলো আমরা দিচ্ছি, কারণ আমরা ভিজিট করি, এটা আপনাদের সুবিধার জন্য, আমাদের কোনো লাভ বলে আমি মনে করি না এখানে, শুধু আপনাদের সুবিধার জন্য যারা আপনারা চাষ করতে আসেন।
সেই এই দেখেন এই যে এটা যে দুই মাথা দুটো গাছ বেরোচ্ছে, পরে একটু বড় হয়ে গেলে এক মাথা ভেঙে দেবো। ওই যে হ্যাঁ দুই মাথা বেরোচ্ছে, কোনো সমস্যা না।
এইটা। আচ্ছা আচ্ছা, তো এই হলো বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।